এই যে ডেন্সোর হর্ন নিয়ে নিলাম এক জোড়া, আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রিলে, এক্সট্রা করে রিলে নিলাম। মিয়াও মিয়াও মিয়াও, হর্নটা শুনছেন? একদম মানে মুরগি মার্কা হর্ন, ঠিক আছে? তো আজকে আমি যাচ্ছি এই বাইকের হর্নটা আমি আজকে চেঞ্জ করব। এই বিলাই মার্কা মুরগি মার্কা হর্ন আমি এই বাইকে রাখবোই না ভাই। কেউ সাইড দেয় না ভাই, কেউ সাইড দেয় না। অটোর পিছনে যায় হর্ন মারতে আসি, মেয়াও মেয়াও করতে আসি, অটো সাইডেই দেয় না ভাই। আর ট্রাক বাস এগুলো তো শুনতেই পাবে না, জীবনেও শুনতে পাবে না আপনি যত ভালো হর্ন লাগান। তো সিটির রোডে চালানোর জন্য ভাবতেছি দুইটা ভালো হর্ন লাগাই নিব। তো চলেন কি হর্ন লাগাচ্ছি, কত টাকা নিচ্ছে, হর্নের সাথে আর কি কি বাইকে সেট আপ করতেছি, সব কিছুই আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। Okay, let's go.
Okay, let's go.
তো সবার প্রথমে যেতে হবে আমাকে মুন্সিপাড়া বাইক পার্টসের দোকানে, ঠিক আছে? সেখানে অনেক ধরনের হর্ন পাওয়া যায়। এখন পালসারের হর্ন কিন্তু খুব ভালো, সাউন্ডটা খুব লাউড। আর আমি পপ হর্ন লাগাবো না, কারণ পপ হর্ন লাগাইলে আর কি মামলা খাইতে হয়, ঠিক আছে? ওটা হচ্ছে ওই পপ হর্নগুলো হচ্ছে চার চাকার জন্য, বাইকের জন্য ওগুলা লিগেল না, ইলিগেল হিসেবে ধরা হয় ওইসব হর্ন। তো আমি আমার বাইকে লিগেল হর্ন লাগাবো আর ভালো সাউন্ডের একটা হর্ন লাগাবো, যেন অটোওয়ালা মামারা ভালোভাবে শুনতে পায় হর্ন। হ্যাঁ, এই মেও টাইপ হর্ন দিয়ে তো শুনতেই পায় না ভাই। তো আমার মাইন্ডে আছে এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে হচ্ছে অনেক গ্যাঞ্জাম ভাই। আসার সময় নিম্নে 10 থেকে 15 মিনিট গ্যাঞ্জামে আটকে ছিলাম। তো আমাকে একটা হর্ন সাজেস্ট করছে আমার এক ভাই, ডেন্সোর হর্ন সাজেস্ট করছে, ওটার সাউন্ড নাকি অনেক ভালো। তো চলেন দেখি সাউন্ড আসলে কেমন। হ্যাঁ, এখন ডাইরেক্ট মুন্সিপাড়া বাইক পার্টসের দোকানে ঢুকি আর হর্ন হাতে নিয়ে আপনাদেরকেও দেখাই। ভাই একটু যাইতে দেন ভাই, প্লিজ প্লিজ ভাই। ইয়া বুম। আজ কি রাত হোনা হ্যায় ক্যা। চলে আসছি গাইস মুন্সিপাড়া বাইক পার্টসের দোকানে। বাইকটা বাইরেই রাখি, ভিতরে ঢুকাইলে বের করা খুব মুশকিল হয়ে যায়। বাইরে ভাই যত ইট, এখানেই রাখি বাইকটা। খালি বাইক কেউ না নিয়ে গেলেই হয়, লক করে দিয়ে যায় ভাই, ভরসা নাই। টিং। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো।
এই তো আছি আলহামদুলিল্লাহ। হর্ন লাগবে যে?
কি হরে নিও পপলা পিপ পিপ
কি হরেন? পপ পপ নিব না, তখন আমার পপ পপ করে দিবে পুলিশ মামলা দিয়া।
পিপ। তোমার অরিজিনাল হর্নটা
ডেন্সোর আছে না?
ড্যান্সারও আছে।
দেন।
কোনটা দাও? এটা থেকে ইয়ামাহার অরিজিনাল হর্নটা ভালো, ওটার দাম মোটা।
ইয়ামাহার অরিজিনাল বলতে কোন বাইকের হর্ন ওটা?
দুটাই বাজার দেখাচ্ছে, দেখো।
আচ্ছা, এটা DENSO না? Denso horn.
দুটাই বাজতেছে। আচ্ছা একটা বাজাও দেখি আগে, একটা কেমন সাউন্ড। এবার ওটা বাজাও দেখি। একটা হাই, একটা ডিপ থাকে আর একটা পাতলা থাকে, দুইটার একই হয় না? হ্যাঁ সিরিয়াসলি, এটা তো জানা ছিল না আমার। আচ্ছা ইয়ামাহার বললেন যে কি জানি, এটা ইয়ামাহার হর্ন, এটা কোন বাইকে লাগা থাকে?
ইয়ার
R15-এ লাগা থাকে।
দুইটা এরো সাউন্ডটা ভালো, মিষ্টি সাউন্ড।
আরেকটা দাও দেখি। হ্যাঁ এইটার হর্নটাই বেশি ভালো করতেছে না ভাই, ডেন্সারটাই তো বেশি ভালো করতেছে, লাউড করতেছে একটু বেশি। এটা একটু ডিপ মনে হচ্ছে, আর ওটা একটু পাতলা, এটা মিষ্টি সাউন্ড, আর এটা একটু হ্যাঁ কড়া। আর ওইটার প্রাইস কত আর এটার প্রাইস কত জোড়া?
শুনে ডেন্সের দাম জানা নেই, এই ইয়ামাহার 800 টাকা স্যার।
ইয়ামাহার 800 টাকা সেট, আর এটা
ডেন্সের দাম জানা নেই, শুনে আসলে তো হয় দোকান থেকে
শোনো তো, আর রিলে লাগবে যে ভাই
রিলে নিয়ে আসো, ওখান থেকে এটা ভালো হর্ন রিলে
কত? 1150। DENSO জোড়া 1150, আর ইয়ামাহার হর্নটা 800 জোড়া, হ্যাঁ 1150। আর রিলে, এটা রিলে কি চেক করতে হবে? রিলে চেক করার দরকার নেই না? ওয়ালাইকুম আসসালাম, কি খবর? কত রাখা যাবে বলো?
ব্যাগে দিয়ে দাও না,
আমি নিয়ে নিবো ব্যাগের সমস্যা। হ্যাঁ কিন্তু একটা ব্যাগ দেন, আপনাদের কাপড়ের ব্যাগগুলো খুব ভালো লাগে। হ্যাঁ ঢুকাইতে হবে না, ব্যাগটা আলাদা করে দাও, আমি নিচ্ছি।
1600 টাকা হচ্ছে ভাইয়া।
হ্যাঁ DENSO ভালো না? GSX এর এমনি যে হর্ন লাগা আছে, অটোওয়ালা শুনতে পায় বলে ওরা কি হর্ন দেয় ওরা, DENSO লাগা, অটোওয়ালাই কয় DENSO লাগা ওরা, নাহলে সাইড দিব না। নেন 1500 নেন। তো গাইস এই যে ডেন্সোর হর্ন নিয়ে নিলাম এক জোড়া, আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রিলে, এক্সট্রা করে রিলে নিলাম। রিলেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ফগ লাইটের জন্য আবার বাইকের হর্নের জন্যও কিন্তু রিলে অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ডেন্সোর জোড়া হর্ন নিল আমার কাছ থেকে 1100, আর এই রিলে নিল হচ্ছে আমার কাছ থেকে 400। তো এত দাম দিয়ে রিলে না কিনলেও কিন্তু আমি পারতাম, জাস্ট এই হর্ন দুইটা কিনেই কিন্তু আমি বাইকে সেট আপ করতে পারতাম। তো এত টাকা দিয়ে কেন আমি রিলে নিলাম সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। আমি সবার প্রথমে এগুলো আগে ব্যাগের মধ্যে ঢুকাই। তো একটা বাইকে হর্ন আর ফগ লাইটের জন্য কেন রিলে এতটা জরুরি জানেন? কারণ দেখেন, আপনি যদি রিলে ছাড়া বাইকে ফগ লাইট ইনস্টল করেন বা রিলে ছাড়া বাইকে খুব পাওয়ারফুল হর্ন ইউজ করেন, তাহলে কিন্তু আপনার বাইকে যেই ব্যাটারিটা ব্যবহার হচ্ছে, আপনি যে ব্যাটারিটা বাইকে ব্যবহার করেন সেই ব্যাটারির চার্জ অনেক টানবে। সেই ফগ লাইট আর হর্ন আপনার বাইকের ব্যাটারির চার্জ অনেক টানবে। তখন দেখবেন যে খুব তাড়াতাড়ি ব্যাটারির মেয়াদ কমে গেছে, খুব তাড়াতাড়ি ব্যাটারি বসে যাচ্ছে আপনার। আর আপনি যখন বাইকে রিলে সহ বাইকে ফগ লাইট ইনস্টল করবেন, রিলে সহ আপনি বাইকে অনেক পাওয়ারের হর্ন লাগাবেন, তখন কি হবে, আপনার বাইকের ব্যাটারির উপর অতটা প্রেশার পড়বে না, যার ফলে আপনার ব্যাটারি বেশি দিন টিকবে, ব্যাটারির চার্জ সহজে কমবে না, ব্যাটারি ডাউন হয়ে যাবে না। তো এ কারণেই মূলত ভালো রিলে বাইকে ইনস্টল করতে হয়। এখন আপনি যদি মনে করেন যে এত টাকা দিয়ে রিলে কেনা লস, আমি তো চাইলে এমনিতেই বাইকে ফগ লাইট ইনস্টল করতে পারবো, এমনিতেই বাইকে হর্ন লাগাইতে পারবো, তো আপনি লাগাইতে পারবেন, কিন্তু কিছুদিন পর দেখবেন যে বাইকের ব্যাটারির মধ্যে ঝামেলা শুরু হয়েছে, তখন আরও এক্সট্রা খরচ। এই যে আপনি 400 টাকা বাঁচাইতে গিয়ে পরে দেখবেন যে আপনার 2600 টাকা দামের ব্যাটারি একদম ফুস। তো সেটা খুব ভালো হবে নাকি আপনি 400 টাকা দিয়ে রিলে সহ মনে করেন যে বাইকে হর্ন বা ফগ লাইট ইনস্টল করবেন? চলে আসছি গাইস, হর্নটা এখন লাগানি। ওকে, বিম বিম বম বুম। মামুন হর্ন লাগা দাও তাড়াতাড়ি। হ্যাঁ, হর্নের সুইচ কোনটা, এটা না ওইটা? হ্যাঁ এটা, এটা সেলফের সুইচ আর হর্নের সুইচ একই মনে হয় বাইক থেকে নামলে আর কি। চাবি, বাইক থেকে নামার পর হর্নের সুইচ আর সেলফের সুইচ একই মনে হয়, তারপর চাবি খুঁজে পাই না মাঝে মাঝে,
কত কি মনে হবে এক সমান,
অনেক কিছু মনে হয় ভাই, পাগল হয়ে যাচ্ছে দিন দিন। তুমি DENSO নিতে বলছিলে না, আমি কি নিছি দেখবা? দেখো, তুমি DENSO নিতে বলছিলে না ভাই, হর্ন যা নিছি একটা, দেখো তুমি তো DENSO নিতে বলছো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই এটা নিছি,
দেখি কি 150
DENSO নিছি। এই যে রিলে নিছে, রিলে 400।
কত নিচে এটা 400।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, কম নিছে না বেশি নিছে?
ঠিক আছে। হরণ কার কত নিলাম?
হর্নটা কত নিছে? হর্নটা দিছি 1100, মানে দুইটা মিলে আর কি তোমার 1500 টাকা দিছি, ঠিক আছে না?
কেমন না সাইড দে এবার, এবার কেমন না সাইড দে, সাইড দে কেমন না এবার।
হ্যাঁ হ্যাঁ, এবার কেমন সাইড দেয় না অটোওয়ালাগুলো, দাঁড়া।
হ্যাঁ 19 নাম্বার গুটিটা নিয়ে
এই যে আগের বিড়াল হর্নগুলা, মুরগি হর্নগুলা, এটা নষ্ট হয়ে গেছে। কোনটা জানি নষ্ট ছিল মামুন?
নষ্ট অরিজিনালটা হয়েছে।
এটা অরিজিনাল, এটা মানে স্টক GSX এর সাথেই থাকে নাকি?
হ্যাঁ
আর এইটা এক্সট্রা করে লাগানো ছিল। আচ্ছা, GSX এর সাথে কয়টা হর্ন দেয়? একটাই?
একটা একটা এই যে বাচ্চা।
এই বাচ্চা হর্নটা দেয়, বাচ্চা হর্নটাই আগে নষ্ট হয়েছিল না? আর এইটা কি হর্ন লাগানো ছিল?
এটা মিন্ডা কোম্পানি, বাজাজের 35।
আচ্ছা আচ্ছা, বাজাজের লাগানো ছিল। আমি তো একটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলাম, আমি তো জানি না কি হর্ন। হয়ে গেছে মামুন, দাদা দেখি হর্নটা এবার।
একদম হর্ন এখন একটা
100 100। ওকে ওকে। তো গাইস হর্ন একদম লাগানো ক্লিয়ার, এখন সাউন্ডটা শোনাচ্ছি, দেখেন। অস্থির ভাই, অস্থির। সাউন্ডটা ভালো না ভাই? যাক, এখন সাইড টাইড দিবে অটোগুলা। ঠিক আছে ভাই, থাকেন তাহলে, আসি, আল্লাহ হাফেজ। তো এই যে দুইটা হর্ন লাগাইতে আমার টোটাল কত খরচ হলো জানেন? আমার টোটাল খরচ হলো হচ্ছে এইদিকে হর্ন দুইটা আর রিলে সহ 1500 টাকা, আর হর্ন সেট আপের জন্য আমি চার্জ দিলাম হচ্ছে আপনার 200 টাকা। তো টোটাল 1700 টাকা আমার খরচ হলো এই হর্নের পেছনে। আর এই ডেন্সোর হর্ন ভাই আসলে অনেক জোস, ঠিক আছে? ওই যে ওই ভাইটা, যে ভাইটা বললো যে সুন্দর হয়েছে, ওই ভাই কিন্তু ইয়ামাহা MT-15 চালায়, তো উনিও মানে হর্নের সাউন্ডটা শুনে বলতেছে যে আমার বাইকের হর্ন চেঞ্জ করবো, তো আমি এটাই লাগাই নিব। তো আসলেই হর্ন কিন্তু অনেক সুন্দর, দেখেন ভালো লাগতেছে হর্নটা। তো বেশি <laughs> শব্দ দূষণ না করি, আর যখন দরকার আমরা যেন তখনই হর্নের ব্যবহার করি। অযথা হর্ন বাজাইলে কিন্তু আশেপাশের মানুষদেরও সমস্যা হয়, যানবাহনে থাকা মানুষদেরও সমস্যা হয়, আর শব্দ দূষণ আর কি, শব্দ দূষণ তো হয়। তো আমরা যেন সবাই এই বিষয়টা খেয়াল রাখি, অযথা হর্ন না বাজাই। তো আজকের ভিডিওতে এটুকুই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।
Eternal.